ও চলো রে।
বালি মাফিয়াদের আস্ফালনে অবৈধভাবে করা হচ্ছে বালি উত্তোলন।
কিন্তু এখানে তো করতে পারেন, এখানে পারমিশন দিচ্ছেন।
রাস্তাঘাট ভেঙে চরম দুর্ভোগ গ্রামবাসীদের। আন্দোলনে যাবার হুঁশিয়ারি ক্ষুব্ধ গ্রামবাসীদের। ত্রিপুরা ঊনকোটি জেলা কুমারঘাট সোনাইমুড়ি পাঁচ নম্বর ওয়ার্ডে আবারও বিস্ফোরণের মতো সামনে এলো বালি মাফিয়াদের অবৈধ কারবার। মনু নদী থেকে মেশিন লাগিয়ে নির্বিচারে বালি তুলছে একটি ক্ষমতাশালী বালি মাফিয়া চক্র। আর সেই চক্রকে আড়াল থেকে প্রশ্রয় দিচ্ছে গ্রামের প্রভাবশালী মহল। এমনই অভিযোগ ক্ষুব্ধ জনতার। ওভারলোড বালি বোঝাই ট্রাক দিনরাত গ্রামের একমাত্র রাস্তা দিয়ে দাপিয়ে বেড়াচ্ছে। বহুদিন ধরে এই অবৈধ যান চলাচলের ফলে রাস্তাটি আজ প্রায় চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এই রাস্তা দিয়ে ছাত্রছাত্রী, কর্মজীবী মানুষ, অসুস্থ রোগী থেকে শুরু করে সকল গ্রামবাসীর দৈনন্দিন যাতায়াত হয়ে পড়েছে ভয়াবহ কষ্টকর। গ্রামের স্কুল প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও প্রতিদিন একই দুর্ভোগের শিকার হচ্ছেন। ক্ষুব্ধ গ্রামবাসীর আরও অভিযোগ, প্রভাবশালী ব্যক্তিদের ছত্রছায়া ছাড়া এভাবে বালি মাফিয়াদের বেপরোয়া দৌরাত্ম্য সম্ভব নয়।
আপনার টিভিটা কই? এদিকে এদিকে, হ্যালো, এদিকে ফোনটা রাখেন, ফোনটা রাখেন, কথা আছে, ফোনটা রাখেন,
শুধু রাস্তা নয়, মেশিন দিয়ে অতিরিক্ত বালি তোলার কারণে নদীর পাড় ভয়াবহভাবে ভেঙে পড়ছে।
ফোনটা রাখেন।
বাড়ি ঘর, চাষের জমি, বসত ভিটে সবকিছুই প্রতি মুহূর্তে বিপদের মুখে।
আপনি যে এখন যে গাড়ি নিয়ে বাইরেছেন, এটা কি কি কিতা লোড লইয়া বাইরেছেন?
পরিবেশ ও জনজীবন ধ্বংসের মুখে দাঁড়িয়ে থাকলেও প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি।
এখন যে গাড়ি নিয়ে বাইরেছেন, গাড়িতে কি লোড আছে? আপনার টিভিটা দেখি, টিপিটা, টিপি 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 ছাড়া কি ফরেস্টের বালু উঠানির লোডটা কি মানে ন্যায্য নি?
ওইসব বালি মাফিয়া সহ প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ করে বললেন সকালে ক্ষুব্ধ গ্রামবাসীরা। প্রতিবাদে স্থানীয় জনতা একটি অবৈধ বালি বোঝাই লরিও আটকে দিয়ে বিক্ষোভ উগরে দেন।
আপনার জানা আছে নি ব্যাপারটা? হ্যাঁ, লোড লওয়া যায়।
তারা স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দেয়, এবার যদি নদীর পাড় থেকে অবৈধ বালি উত্তোলন বন্ধ না হয় তবে সকল গ্রামবাসীরা কঠোর আন্দোলনে নামতে বাধ্য হবেন।
হ্যাঁ, আপনি তো মেইন রোডে উঠার লেগে এখানে দাঁড়াইতেছেন, এখানে এলাকাবাসী দাঁড়া করাইছে দিকে দাঁড়াইছেন, না তো আপনি টিপি ছাড়াই যাওয়ার প্ল্যান করছেন। কোন জায়গাতে যাইবেন?
ত্রিপুরার শাসক দল বিজেপির নাম ভাঙিয়ে পরিচালিত এই বালি পাচার চক্রকে রুখে দিয়ে গ্রামবাসী প্রমাণ করলেন, জনতার শক্তি যদি একসঙ্গে দাঁড়ায় তবে অবৈধতা যত বড়ই হোক তা টিকে থাকতে পারে না।
কোন জায়গাতে এখন? এখন আজকে যাইবেন কোন জায়গাতে? আজকেরটা দেখি, আজকেরটা দেখি, আজকেরটা নাই নি।
আজকেরটা আইছে না, ওই যাইতে গেছে।
তাই আপনার লোড লইয়া যে অলরেডি রাস্তা উঠে গেছেন।
আমি পিছনে একটা গাড়ি আছে, ওটা
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press bengal news.
অটোটা কি চাইছে?
Pass দেওয়ার লাগে, ইনোর মানে ইনোর দেখা নাই, দেখতে আপনি তোর নাম্বার।
অটোটা পাস দেওয়ার লাগিয়া, অটো তো পাস দেওয়ার তো সামনেও জায়গা আছিল, আপনি তো এই জায়গায় ক্রস করে আইছেন।
এই জায়গাটা খরচ করে হয়েছে, এখন উঠে গেলাম, দিলাম।
বুঝছি, মানে টিপি ছাড়া আপনি ওখানে লোডে আছেন নাকি? দা আপনার ওই গাড়িটা নেই পিছনের? কোনটা গাড়ি? কোনটা গাড়ির নাম্বারটা? দাঁড়ান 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 দাঁড়ান, গাড়ির নাম্বারটা ষোলো আঠারো। আপনার কাছে টিপি আছে নি? গাড়ি যে লোড লইছেন, টিপি নাই?
আঠারো অষ্টআশি গাড়িটা কার?
আমার
আপনার গাড়িতে কিতা লোড আছে এখন?
বালি বালি
টিপি আছে নি আপনার কাছে?
টিভি তো আন্ডা তাই
আপনার তো টিপি ছাড়া অলরেডি লোড করে মেইন রোডের কাছে আই পড়ছেন, এখানে পাবলিক দাঁড়া করে নিয়ে দাঁড়াইছেন।
হয়
এটা টিপি ছাড়া কি গাড়িতে লোড হওয়াটা কি ন্যায্য আপনার জানা আছে নি? যেহেতু ভালো টিপ দেন, আপনার তো জানা থাকা দরকার।
না না এই টিভি তো দিবা, আমরা তো ডেইলি ওখানে হইয়া দাঁড়াই। ও তো মনে করো এখানে দাঁড়াই, এরপরে তাই টিভি লিয়ে যাই।
কোন জায়গাতে দাঁড়ান
রাস্তা ছোট, ভিতরে দাঁড়াইতাম না।
টিপি ছাড়া কি গাড়িতে লোড লওয়া যায়নি? আমি আপনার ওইটা কইছি।
টিপি ছাড়া লোড লওয়া যাইতো যাইতো না তো যাইব না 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 এটা তো মনে করেন আমরা একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ওখানে ওখানে আই ওই গতি লইয়া I ও তো মালিকে মালিকে না, ফরেস্টের সাথে নাই, মালিকে কইছে তাই লইয়া আইরা আইও রাস্তাত, মনে করেন ওরম করলেও তো আমরা লইয়া যাই সবসময়।
যায় নাই? যায় না, তো আপনি তো লইছেন। আন্ডারস্ট্যান্ডিং কার লাগে? আন্ডারস্ট্যান্ডিং understanding কার সাথে করছেন? ফরেস্টের ফরেস্টের সাথে নেই তাইলে বুঝছি, ওখানে অবধি নাই।
না।
আপনি তো লোড লইয়া বাড়িছেন অনেকক্ষণ আগে, আটটা একত্রিশ বাজে ওখানে, আপনি অনেকক্ষণ আগে লোড লইছেন।
অলরেডি জমা হয়ে আর একটু আন সামনে আন। হ্যাঁ, পাইপ ফাটিয়া সব নিচে যাইতেছে। এটা কিন্তু পানীয় জল, কিন্তু এই এলাকার সবাই কিন্তু ওই জলটা কিন্তু ব্যবহার করে। নিচে জল জমিয়া রয়েছে। এখানের মধ্যে পাইপ লাইন আছে, এই লোড গাড়ি যাওয়ার কারণে পাইপ লাইনটা ফাটে গেছে।
অতিরিক্ত লোড লোডের কারণে ফাটে গেছে।
ওই যে বাঁশগাড়া দেখেন, এখানেও ফাটা অলরেডি, এই জায়গাতেও ফাটা। এই সমস্ত জল পাইপ লাইন যদি খারাপ থাকে মানুষ তো অসুস্থ হইবে এই সমস্ত জল খাইয়া। তার একটাই কারণ ওই বালুর লোড গাড়ি যাওয়া, আর জলও তো যায় না এই কারণে।
জলও তো পায় না এখন। দেখে ঠিক আছে,
সব উল্টে ফেলে। এখানে মধ্যে মাটি নাই, এটা বালু। হ্যাঁ,
আমরা ইটার রাস্তাটা বালির রাস্তা বানাই, পেছনের রাস্তা
এটা ইটসলিং রাস্তা, কিন্তু এটা হয়ে গেছে এখন বালুর রাস্তা।
বালির রাস্তা।
শুধু এটা শেষ না তো, এই দেখেন না সব বেহাল অবস্থা। আপনার টিপিটা দেন তো একটু।
লেগে আইতেছে
টিপি ছাড়া আপনি এখন যে যাইতাছেন কিতা খালি গাড়ি না লোড গাড়ি?
গাড়ি।
লোড গাড়ি নি? টিপি ছাড়া লোড লইয়াম অলরেডি আপনার রাস্তা তুটি যাওয়ার প্ল্যান, মানে রাস্তা তুটি গেলে তো আপনার রওনা দিলেবেন, টিপি ছাড়াই যাইবেন।
না স্যার,
না না এটাই
টিপি ছাড়া কিভাবে লোড নিলেন? কি পরিষ্কার করে দিচ্ছেন আপনাদের? না, কোয়ারির মালিককে কইছে আপনাদের এখানে
আমরা তো স্যার তারা লোড করে ওখানে গেলে তারা টিভি দিলা
খেয়ে দেয় না টুপি।
ঘাটের মালিক।
ঘাটের মালিক তো এখন আইলো, টিপি তো নাই তার কাছে।
তারপরে এখানে তো পাবলিক
কোন জায়গার গাড়ি এটা?
ধর্মনগর।
ধর্মর কোন জায়গাত নেন মাল?
হ্যাঁ, টাউনে।
এখন তো এখানে পাবলিক সিগন্যাল দেওয়া আপনি দাঁড়াইছেন, মানে তো আপনি সোজা কৈলাসহর ওইয়া ধর্মনগর গেলেন কেন?
না স্যার,
এখানে আপনি সোজা এখন গেলেন কেন? এখন আপনি দাঁড়াইবার কথাই না, একমাত্র পাবলিক কোয়ায় দাঁড়াইছেন।
আমরা তো স্যার টিভি তো এখন আপনাদের কালকে মাল টানছে, কালকেও টিভি আছে।
কালকে টিভি দিয়া আজকে টিভি হয়নি?
না না, হয়তো কালকে তো আমরা মাল টানছি, তো টিভি ছাড়া যায় না।
ও তো আপনি কেদা কইতাছেন যে কালকে টিপি আজকে চলা যাইব, এরকম কোনো পারমিশন?
আমরা তো মাত্র না না স্যার, হয়তো আমরা তো
তাইলে এখনে তো আপনার কাছে টিপি নাই, এখনে তো টিপি নাই।
এখন টিভি এখন আমার কাছে তো তখন নাই তো।
আচ্ছা, ফরেস্টের নিয়ম অনুযায়ী কি তার টিপি ছাড়া গাড়িতে লোড লওয়া যায়নি?
না স্যার,
যায় না। তাইলে আপনার এখানে একটা ফল্ট রয়েছে অলরেডি নাকি? তা আপনি টিপি ছাড়াই আপনি গাড়িতে লোড নিছেন গিয়া, ঠিক আছে কিনা?
না স্যার,
এটাই তো।
আমরা তো স্যার
আপনার আপনার এই গাড়ি কি ধর্মনগরের?
ও স্যার,
ধর্মনগরে লইয়া যাবেন। আপনার নিজের গাড়ি না আপনি গাড়ির চালক?
আমি চালক
আপনার চালক গাড়ি। গাড়ির মালিক কেটা?
তোমাকে সোহাগ মিয়া।
সোহাগ মিয়া। ঠিক আছে।
এখানে যে রাস্তাটা তো একেবারে পুরাই নষ্ট হয়ে যেতেছে। রাস্তা দিয়া একটা ডেলিভারি কেসের রুগী বা মমস্য রুগীরে লইয়া যাওয়া যাইতেছে না। রাস্তা এই বালুর গাড়ি যাওয়াতে এমনভাবে হইতেছে রাস্তাটা একেবারে বিপন্ন হয়ে গেছে, রাস্তার আর কোনো ইয়ে নাই। আর এইদিকে বালু তোলায় এইদিকে নদীর যে এইদিকে গভীর হইতেছে, এইদিকে এই যে পাড়াতে এত ইয়ে আছে, লোক আছে, এরা তো থাকতে পারতে না। এইদিকে নদীটা তো গভীর হইয়া এইদিকে নদীটা ভাঙতে থাকবো। এইদিকে মানুষের ঘর বাড়ি আছে, বিল্ডিং টিল্ডিং করছে, এইগুলা তো ভাঙিয়া পড়বো। যে বোল্টারগুলা দেওয়া হয়েছে, যে পাথরগুলা দেওয়া হয়েছে ইয়ে সাইডে বালু তোলাতে ওইগুলা দশিয়া পড়িয়ে দিতেছে।
কোন কোন এলাকাতে এই সমস্যাটা?
এটাই এই সমস্যাটাই হইতেছে। এটা হয়তো এটা কলোনি কলোনি ধরে
উম, গ্রাম পঞ্চায়েত?
সোনাইমুড়ি গ্রাম পঞ্চায়েত, সোনাইমুড়ি গ্রাম পঞ্চায়েত এটা ওয়ার্ড নাম্বার তিন, না তিন
হ্যাঁ, ওয়ার্ড নাম্বার কত? আচ্ছা, কতদিন কতদিন যাবত এই সমস্যাটা? এই যে যে বালির যে সমস্যাটা,
ওয়ার্ড নাম্বার চার, এটা ওয়ার্ড নাম্বার চার, হ্যাঁ ওয়ার্ড নাম্বার পাঁচ।
বালি তোলার যে সমস্যাটা কতদিন যাবত?
এটা তো দীর্ঘদিন যাবত হয়েছে।
আপনার পাড়া প্রতিবেশী থেকে জানাইছেন নি যে?
আর জানাইছে এসডিএমও ইয়ে দেওয়া হয়েছে, একটা পিটিশন শুনছিলাম দেওয়া হয়েছে, এইটা ইয়ে হয়েছে।
হুম, তারপরেও কি মানে যারা ব্যবসা করতেছে তারা তারা এটা কি বন্ধ করতেছে না?
না, বন্ধ করতেছে না, এটা বন্ধ করতেছে না,
তো মূলত মানে লোড গাড়ি যাওয়ার পরেই রাস্তাটা খারাপ হইতেছে।
খারাপ হইতেছে।
আচ্ছা, যদি আপনাদের এই ডিমান্ড যদি ইয়ে না হয়, বন্ধ না হয়, তাহলে কি করবেন?
তাহলে আমরা উপরে যাইমু বা রাস্তাতে খুঁটি বসাইমু যাতে ট্রাক না ঢুকতে পারে।
আচ্ছা, কি নাম কাকু আপনার?
হুম, সুধাংশু দেব কানুনগো, এই এলাকারই বাসিন্দা।
কি নাম? এই এলাকার বাসিন্দা। ধন্যবাদ।
রাস্তা এই ডাম্পার গাড়ি গিয়া।
না, দা- বাবলুদা আগে স্টার্ট করলাম, এরপরে আপনার। আচ্ছা দাঁড়ান।
স্টার্ট।
সোনাইমুড়িতে দীর্ঘদিন যাবৎ একটা বালির লাইসেন্স দেওয়া হয়েছে, আজকে দুই বছর যাবৎ। আমরা দুই বছর যাবৎ কিচ্ছু কইতেছি না, কিন্তু আজকে ধৈর্যের অতিরিক্ত রাস্তার বেহাল দশা, একটা বাইক নিয়ে চলাচলের মতো উপায় নেই, যার কারণে আজকে আমরা এই বালুর গাড়িটি আমরা আটকাইছি। এই রাস্তার মধ্যে আমরা সবাই মিলিয়া পাড়ার পোলাপান। তো সরকার <clears throat> ভালো রাস্তা বানাইছিল, সরকারের কোনো দোষ নেই, কিন্তু যে ব্যক্তি লাইসেন্স পাইছে তার এই এই লাইসেন্স পাওয়ার কারণে, তার হীন মানসিকতার কারণে আজকে এই রাস্তার দুরবস্থা। এইভাবে সে একটা সরকারি রাস্তারে নষ্ট করিয়া সে মস্ত বড় ক্রাইম করতেছে। তার জন্য আমি প্রশাসনকে কইমু এই ব্যাপারে একটা সঠিক স্টেপ নেওয়ার লাগিয়া। এইভাবে চলতে থাকলে রাস্তার আর খুঁজে পাওয়া যেত না। হে এই সোলিং রাস্তাটা ডাবাইয়া বারবার মাটি দিতেছে। আজকে কোটি কোটি টাকা গভর্নমেন্ট খরচা করতেছে রাস্তার জন্য, কিন্তু রাস্তা যদি ডেভেলপ না হয় তাহলে কেমনে গ্রাম ডেভেলপ হইব? তাই যাই হোক, আমি ওই কথাটাই কইতেছি।
এটা কোন এলাকাতে পড়ে সোনাইমুড়ি?
সোনাইমুড়ি পাঁচ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখানে দুই বছর যাবত এখানে বালির কোয়ারিটা খুলেছে না?
হ্যাঁ,
তো কার নামে লাইসেন্সটা জানেননি আপনারা?
বুঝছেন? আশুতোষ দেব, পিতা কানাইলাল দেব।
আচ্ছা, ওনারে আপনারা জানাইছেন নি এলাকাবাসীর তরফ থেকে যে এই রাস্তার?
উনারে অনেকবার জানানো হয়েছে, উনি অকথ্য ভাষায় গালিগালাজ করছে, ওই তারারে অনেকেরই গালিগালাজ করছে এইখানে।
আচ্ছা
তো এই হচ্ছে ব্যাপারটা।
আচ্ছা, এ ব্যাপারে মানে রাস্তার যিনি দপ্তর আছে, দ- দপ্তরে জানাইছেন?
পরশুদিনও আমরা এসডিএমএ এই রাস্তার ব্যাপার নিয়ে কমপ্লেন দিছি এবং ডিএফওরেও জানাইছি, এসডিএফওরেও জানানো হয়েছে। তো তারা দেখছি দেখমু একটা কোথায় যেন একটা স্লোলি ভাব আছে। যাই হোক, আমরা তো স্লোলি চললে চলতো না, আমরা প্রত্যেক দিন এই রাস্তা দিকে চলতে লাগে, তাই আমরা বাধ্য হয়েছি। প্লাস এখানে একটা মনু নদী আছে, যেখান থেকে বালু তুলতেছে, এখানে মনু নদীরও বাঙ্গন দেখা দিতেছে। আমরা নদীর সাইডেই আমাদের বাড়ি।
আচ্ছা, তো যদি আপনাদের প্রতিশ্রুতি পা- পালন না হয় তাহলে কি স্টেপ নেবেন আগামী দিনে?
প্রতিশ্রুতি পালন না হলে আমরা ন্যাশনাল হাইওয়ে আমরা বন্ধ করবো।
আচ্ছা, এই পাড়াতে কত পরিবারের বসবাস যেখানে আপনারা?
শতাধিক
এ, আচ্ছা,
শতাধিক আছে লোক।
শতাধিক।
তো আজকে আপনারা কয়টা গাড়ি আটক করছেন?
আজকে এখানে আপাতত তিনটা গাড়ি, এটি ভোরবেলা থেকে গাড়ি যাইতে থাকে এবং কয়েকটা গাড়ি টিপি নাই, আমরা জিগাইছি, এখন ওই টিপি নিয়ে আইছে। তা আমি জানি না এরকম কোনো ব্যাপার আছে কিনা, যা গাড়ি অথচ মেইন রুটে উঠে দিতেছে গাড়ি লোড করিয়া, কিন্তু গাড়ির কাছে কোনো টিপি নাই।
আচ্ছা, তো কোন জায়গার গাড়িটি?
ধর্মনগর।
ধর্মনগরের গাড়িটি, হ্যাঁ, ডেইলি পঞ্চাশ ষাটটা গাড়ি আপ ডাউন করে, তাহলে এই ইট সোলিং রাস্তা কেমনে টিকবো?
আর তিনটি গাড়ি। ধন্যবাদ।
ওই তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আপনার বালু গাড়ি যায়, বালু গাড়ি গিয়ে রাস্তা তো খুবই খারাপ পজিশন।
আর কিতা কইতাম, এটা তো শুনাই মুড়ি পাঁচ নম্বর ওয়ার্ড।
কোন জায়গাতে এই সমস্যা? আচ্ছা, এখানে মেন সমস্যা হচ্ছে গাড়ি যাতায়াত করে দেখা রাস্তা খারাপ হচ্ছে,
হয় হ্যাঁ, এটাই। হুম হুম
এই দেখেন একটা জিনিস,
লোড গাড়ি।
হয়।
এখানের রাস্তার কি কন্ডিশন হয়েছে। এই যে ইটসলিং রাস্তাটা, এটা অটোমেটিক রাস্তাটা উঠে দিয়েছে। এটার মধ্যে বাইক লইয়া গেলে খুব সমস্যা, অলরেডি কয়েকজন পড়ছেও বাইক লইয়া।
পুরা সলিং যার কি তো
শুধু এটা না তো, আপনার যেইটা কইবেন এইটাই দেখেন, এই খুব খারাপ কন্ডিশন।
রাবডালের মতো বিল্ডিং এর যেন রাবডালাই দেওয়া হয়, নিমালে ওর পড়ে যায়।
হুম।
আমি তো বে- বেশি দিন হইছে না নতুন লাইসেন্স করছি, প্লাস গাড়ি ঘোড়া তো যার মোটামুটি, এরপরে তো রাস্তাও আমি মেনটেনেন্স করলাম। আমি জানি না হঠাৎ আজকে আমার গাড়ি এখানে তারা আটকাইছে, কইতাছে রাস্তার খুব খারাপ অবস্থা এরকম আর কি।
কারা আটকাইছে আপনার গাড়ি?
তো আমার পাড়া প্রতিবেশীও,
মানে আপনারই বালির কোয়ারিটা
হ্যাঁ হ্যাঁ, আমার লাইসেন্স আছে, পুরা পাক্কা কাগজ আছে, আমি গভর্নমেন্ট ট্যাক্স দিতেছি, মেটাল টেটাল ফেলাইতেছি, সব কিছু করতেছি।
কতদিন যাব বালু কই থেকে তুলেন?
ভালো তো আমার জায়গার থেকে নদী থেকে তুলতেছি,
আচ্ছা, কতদিন ধরে ব্যবসা করতেছেন এরকম?
ওই যে আর কি প্রায় বছর খানেক।
তো পাড়ার পাড়া প্রতিবেশী তো গুরুতর অভিযোগ তুলতেছে যে আপনার
না ঠিক আছে, রাস্তা তো এ, এ, মাটির রাস্তা স্বাভাবিক, এটা তো ডাববই, ডাবলো তো আমি তো এটা মেনটেনেন্স করি, ঠিক না? ওই তো আজকে বা আমার কালকে কালকে এইবার কথা আসলো আদলা গাড়ির, আর চাইছে না। ওই ওই মুখটা ইয়ে আছে, ওইখানেও আমি মাটি দিয়ে ইয়ে করছি। আপনি তো দেখছেন আসার এই অনেক জায়গায় কিছু কিছু গর্ত আছে, এটাও আমি মেনটেনেন্স করলাম করলাম।
তার পাড়া প্রতিবেশী তো গুরুতর অভিযোগ করতেছে যে পুরো রাস্তাটাই মানে ইট উঠে পড়ে যাচ্ছে এবং ছোট বড় যারা যানবাহন নিয়ে চলাচল করে তাদেরও এই সমস্যায় পড়তে হচ্ছে এবং স্কুল ছাত্রছাত্রী এবং আস্তে রাস্তাতেই মানে একদম বেহাল অবস্থায় পড়ছে। সেটা নিয়ে কি বলবেন?
আমি তো যেখানে যেখানে গর্ত আছে ওই জায়গা তো আমি তো মেনটেনেন্স করতে আছি, ঠিক না? যদি করতাম না আসলে কথা।
আপনারা কি তা পাড়া পাড়া প্রতিবেশী থেকে জানানো হয়েছিল নি এর আগে যে এই ইয়ে বালি নেওয়ার কারণে এই সমস্যাটা হইতেছে?
এর আগে না, বালি খাওয়া তো বালি তো এটা লোডার গেলে তো অটোমেটিক রাস্তা ডাববো, ঠিক না? ডাবতো তো না তা না, তো ডাবলে পরে তো আমি তো এটা মেনটেনেন্স করলাম। আজকে সারদাপল্লিতে গিয়া দেখেন, অন্য অন্য জায়গাতে গিয়া দেখেন, আরও তো ঘাট আছে না, তারাও তো মেনটেনেন্স করে, ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম আশুতোষ দেব।
ঠিক আছে।